আপনার মাথার চুল বা হাতে পায়ের নখ বা কোনো জামা কাপড়ের কোনো অংশ ব্যবহার করা কোনো জিনিস, এগুলো নিয়ে কি কি ক্ষতি খারাপ করতে পারে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। প্রথমত কথা, শত্রু আপনার চুল কাপড় কেটে নিয়ে কি কি ক্ষতি করতে পারে। তো আপনার উপরে মারণ ক্রিয়া করতে পারে, কোনো প্রেত শক্তি চালান করে দিতে পারে, উচ্চারণ করতে পারে, বিচ্ছেদ করতে পারে। সবার সাথে সবার সম্পর্ক যেরকম বিচ্ছেদ করা যায় এই প্রেতবিদ্যা দ্বারা, এই চুল কাপড় কেটে নিয়ে, তেমন ক্ষেত্রে আবার কারোর সাথে কারোর দাঙ্গা যেরকম, ঝগড়া দাঙ্গা যেরকম বাঁধানোর জন্য যেরকম হয়, সেরকম শরীরের উপর কোনো রোগ ব্যাধি চালান করে দেওয়ার জন্য বা কোনো মানুষকে মেরে ফেলে দেওয়ার জন্য বারবার এই জিনিসগুলো কিন্তু করতে থাকে। শ্মশান ক্রিয়া, শ্মশানের কোনো প্রেত এসে আপনাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দেবে, বা কবরের কোনো প্রেত, বা শরীরে আত্মা চাপিয়ে দেওয়া, অপঘাতী মৃত্যু হয়ে যাবে, বা আপনার ইচ্ছা করবে।